সবগুলো ধর্মের কাছে বলবো, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এই পাঁচটা ধর্মই মূলত বর্তমান পৃথিবীতে প্রধান প্রধান ধর্ম। এই পাঁচটা ধর্মের যারা ধর্মবেত্তা, যারা ধর্ম নেতা, যারা ধর্মীয়, যারা নাকি নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ রয়েছেন, সারা পৃথিবীতে যারা রয়েছেন, তাদের সকলকে লক্ষ্য করে যদি আমি বলি যে ঠিক আছে, প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মের রেফারেন্সের মাধ্যমে, ধর্মগ্রন্থের রেফারেন্স, ধর্মের যে প্রণেতা, ধর্মের যে নবী, সেই নবীর রেফারেন্সে, সেই ধর্মের কিতাব, সেই ধর্মের গ্রন্থের রেফারেন্সে আজকের 2025 সালের যে কোনো একটা রাষ্ট্রের জাতীয় বাজেট কি হওয়া উচিত, কোন কোন খাত থেকে রেভিনিউ কালেকশন হবে, কোন কোন খাতে এক্সপেন্ডিচার হবে, ব্যয় হবে, কোত্থেকে আয় হবে, টোটাল সম্পূর্ণ হিসাব নিকাশ করে একটা রাষ্ট্রের বাজেট প্রদান করো দেখি তোমরা পারলে। আমি যদি এরকম একটা প্রস্তাব দেই, এই প্রস্তাবের জবাব কি হবে আমি আপনাদেরকে আগাম বলে যাই। আমি আগাম বলে যাই, যদি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বলি, তোমরা তোমাদের হিন্দুদের গীতা ধর্মগ্রন্থ রয়েছে, তোমাদের ধর্মের যে সকল পুরোহিতরা রয়েছেন, পূর্ববর্তী যাদের মাধ্যমে ধর্মের প্রচলন হয়েছে, তাদের বক্তব্যের রেফারেন্স দিয়ে, ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে একটা রাষ্ট্রের, আমার বাংলাদেশের প্রয়োজন নাই, তোমাদের ভারত রাষ্ট্রের এক বছরের জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো। আমি তোমাদেরকে সময় দিলাম আনলিমিটেড টাইম, এক বছর নয়, 10 বছর নয়, 100 বছর নয়, 1000 বছর সময় দিয়ে গেলাম। 1000 বছরে তোমাদের ধর্মের আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো, আনো। আমি জবাব দিয়ে যাই, হাজার বছর নয়, লক্ষ বছর কেটে গেলেও হিন্দু ধর্মাবলম্বীরা ধর্মের আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট প্রণয়ন করতে পারবে না। এটা বলে গেলাম। যদি আমার এই বক্তব্য যদি চ্যালেঞ্জ করার মতো কোনো বাপের বেটার জন্ম হয়, ওপেন মাঠে তার সঙ্গে কথা বলবো। এটা শুধু হিন্দু ধর্মের জন্য নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একই কথা। তোমরা তোমাদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, তোমাদের ধর্ম প্রণেতা গৌতম বুদ্ধের বক্তব্যের রেফারেন্স দিয়ে আনো দেখি যে তারা এই কথা বলেছেন, সুতরাং এই কথার আলোকে বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্রীয় বাজেট এই হওয়া উচিত। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ ইনজিল কিতাব থেকে ধর্মের নবী ঈসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে একটা জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো। খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাব, তাদের ধর্মের নবী হযরত মুসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে একটা ধর্ম তোমার জাতীয় বাজেট প্রণয়ন করে আনো। বছরের পর বছর পার হয়ে যাবে, আমার এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে আবার আমার কাছে ফিরে আসবে। জবাব দেওয়ার মতো গোটা পৃথিবীতে কোনো বাপের বেটার জন্ম হয় না।
কারণ ওই ধর্মগুলোর মধ্যে এই জাতীয় বিষয়ের বর্ণনাই নাই। যদি তাদের দিতে হয় নিজেদের পক্ষ থেকে নতুন করে বানায় দিতে হবে, ধর্মের মধ্যে নাই। বুঝেন না এই কথা? তাদেরকে নতুন করে বানাতে হবে, তাদের ধর্মের মধ্যে সলিউশন নাই। আর আমাদেরকে যদি প্রশ্ন করেন ইসলাম, আলহামদুলিল্লাহ, আমি বলবো আমার এক বছর লাগবে না, এক মাস লাগবে না, এক সপ্তাহ লাগবে না, একদিনের মধ্যে ইসলাম যেই মূলনীতি প্রদান করেছে, কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে, আল্লাহর পয়গম্বরের সহিহ হাদিসের রেফারেন্স দিয়ে, একটি রাষ্ট্র নয় সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রের জন্য জাতীয় বাজেট শুধু নয়, সর্বশ্রেষ্ঠ বাজেট আমরা আল্লাহর কোরআনের পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে প্রদান করতে সক্ষম। এটাতে একটা কথা বললাম, এটা একটা চ্যালেঞ্জের মতো একটা কথা। এর চেয়েও আরো জ্বলন্ত আরেকটা দৃষ্টান্ত আমি আপনাদের কাছে বলি। এটা তো বললাম ভবিষ্যতের কথা, এবার দৃষ্টান্ত দিব অতীতের দৃষ্টান্ত দিয়ে। বর্তমান পৃথিবীতে মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য, অর্থনৈতিক ট্রানজ্যাকশনের জন্য, অর্থনৈতিক কার্যক্রমের জন্য সারা দুনিয়া একটা ব্যবস্থার উপর নির্ভরশীল। সেই ব্যবস্থাটার নাম হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এমন কোন ব্যবসায়ী আছে যে ব্যাংকের ট্রানজেকশন ছাড়া তার ব্যবসা কার্যক্রম পরিচালনা করতেছে? দুনিয়াতে কোনো প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠান কোনো ব্যাংকিং ব্যবস্থা ছাড়াই সেই প্রতিষ্ঠানের অর্থের যাবতীয় ব্যয় নির্বাহ এবং যাবতীয় আয় ব্যয়ের হিসাব এবং সমস্ত খরচ ইত্যাদির হিসাবগুলো সংরক্ষণ করতেছে? ব্যাংকিং ব্যবস্থা ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতেছে? সারা দুনিয়ার মানুষ ব্যাংকিং ব্যবস্থার উপর নির্ভরশীল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ব্যাংকিং ব্যবস্থা পৃথিবীর মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য অপরিহার্য একটা বিষয়ে পরিণত হয়েছে। এই ব্যাংকিং ব্যবস্থাটা এমন যে এই ব্যবস্থা ছাড়া আজকের দুনিয়ার অর্থনীতি চলতেই পারে না। অর্থনৈতিক লেনদেন করা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা দুনিয়ার মানুষের পক্ষে অসম্ভব। সুতরাং ব্যাংকিং ব্যবস্থাকে আমরা ধরতে পারি অর্থনৈতিক কার্যক্রমের জন্য একটা অপরিহার্য অনুষঙ্গ। কথা বলেন ঠিক কিনা? যদি অপরিহার্য এবং জরুরি একটা সেক্টর হয়ে থাকে ব্যাংকিং, তাহলে আমি বলবো যে ঠিক আছে, ধর্মের আলোকে ব্যাংক কিভাবে পরিচালিত হতে পারে, সবগুলো ধর্মের কাছে আমরা একটা প্রস্তাবনা চাইলাম। মুসলমানদের কাছে বললাম, তোমরা তোমাদের ইসলাম অনুযায়ী ব্যাংক কিভাবে চলতে পারে আমাদের কাছে একটা প্রস্তাবনা দাও, রূপরেখা দাও। হিন্দুদেরকে বলবো রূপরেখা দাও, বৌদ্ধদেরকে বলবো রূপরেখা দাও, খ্রিস্টানদেরকেও বলবো রূপরেখা দাও, ইহুদিদেরকেও বলবো তোমরা রূপরেখা দাও। মোহতারাম হাজিরিন, একটা ব্যাংক কিভাবে চলতে পারে, মানুষের অর্থনৈতিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে পারে, তার একটা ব্যবস্থা যদি আমি সব ধর্মাবলম্বীদের কাছে চাই, ও দোস্ত, আমি চাইতে পারবো, আমার এই চাওয়ার পরে জবাব কি আসবে, জবাবটাও আমি অগ্রিম বলে যাই, জবাবটা আমি অগ্রিম বলে যাই। হিন্দু ধর্মাবলম্বীরা হাজার বছর চেষ্টা করতে পারবে, ধর্মের রেফারেন্স দিয়ে একটা হিন্দু ব্যাংক দুনিয়াতে কায়েম করতে পারবে না। বৌদ্ধরা চেষ্টা করতে পারবে। ও দুনিয়ার মুসলমান, বৌদ্ধরা আজকে বৌদ্ধদের কাছে পৃথিবীর অন্যতম উন্নত রাষ্ট্র চায়না, তাদের হাতে সারা দুনিয়ার অর্থনৈতিক কার্যক্রম তারা নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু খোদ চায়নার পিকিং শহরে পর্যন্ত একটা বৌদ্ধ ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। খ্রিস্টানরা সারা দুনিয়া নিয়ন্ত্রণ করতেছে, সারা দুনিয়ার সমস্ত অর্থনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করতেছে, কিন্তু সারা দুনিয়ার এতগুলো খ্রিস্ট রাষ্ট্র, কোন একটা রাষ্ট্রের মধ্যে কোন একটা খ্রিস্টান ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। ইহুদিরা ষড়যন্ত্রের মাধ্যমে, কূটকৌশলের মাধ্যমে, বিভিন্ন উন্নত প্রযুক্তির সাহায্যে সারা দুনিয়ার মানুষের টাকা পয়সা, অর্থনীতি তারা তাদের হাতে কুক্ষিগত করতে সক্ষম হয়েছে, কিন্তু আজও পর্যন্ত একটা ইহুদি ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত একটা ইহুদি ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবে না। আর যদি আমাদের ইসলামের কাছে জিজ্ঞাসা করেন, মুসলমানদের কাছে আমরা কি পারবো, আমি বলতে চাই আমরা কি পারবো এটা বলার দরকার নাই, আমরা এই পর্যন্ত কি করেছি সেটা তোমরা তাকায় দেখো। পৃথিবীর এমন কোন উন্নত শহর নাই, শুধুমাত্র মুসলিম দেশ নয়, উন্নত বিশ্বে ইউরোপ এবং আমেরিকার বড় বড় শহরগুলোতে সারা দুনিয়া ব্যাপী আজ ইসলামের ব্যাংকিং ব্যবস্থা শুধুমাত্র মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে দুনিয়ার প্রতিটা ধর্মের মানুষকে ইসলামের নীতি অনুযায়ী, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থাপনা অনুযায়ী ব্যাংকিং সার্ভিস প্রদান করে যাচ্ছে। আজ নয়, কাল নয়, বরং প্রায় 70 বছর যাবৎ সারা দুনিয়ার মানুষের জন্য ব্যাংকিং সেবা প্রদান করে যাচ্ছে ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? শুধু আমার বাংলাদেশে 10টা ব্যাংক আছে ইসলামিক ব্যাংকিং যারা করে, অর্থাৎ যাদের দাবি, ব্যাংক কর্তৃপক্ষের দাবি হলো যে তারা এই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতেছে কোরআন সুন্নাহর নীতি অনুযায়ী, ইসলামী শরিয়ার আলোকে তারা ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করে বলে তাদের নিজেরা তারা দাবি করে। হ্যাঁ, তারা কতটুকু পালন করে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু ইসলাম যেই পলিসি দিয়েছে, ইসলাম যেই নীতি দিয়েছে, ইসলাম যে মূলনীতি দিয়েছে, ইসলাম যে পদ্ধতি দিয়েছে, ইসলাম দেওয়া পদ্ধতি অনুযায়ী ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করা সম্ভব। শুধু সম্ভব নয়, বরং প্রচলিত সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা থেকে ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা অনেক উত্তম, জাতির জন্য উত্তম, জনগণের অর্থনৈতিক নিরাপত্তার জন্য উত্তম, মানুষের অর্থনৈতিক নিরাপত্তার জন্য উত্তম। এই ব্যবস্থা প্রমাণ করবার জন্য পৃথিবীর কোন দেশে যাওয়ার দরকার নাই, বরং আজ বাংলাদেশ তার জ্বলন্ত দৃষ্টান্ত।
এই 5ই আগস্টের পরে বাংলাদেশে সবচেয়ে বেশি রেভিনিউ কালেকশন, বৈদেশিক মুদ্রা সবচেয়ে বেশি যে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে এসেছে, সেই ব্যাংকটার নাম হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ। অন্যান্য ইসলামী ব্যাংকও আছে আলহামদুলিল্লাহ। মোট কথা হলো এই, আপনি যদি রাষ্ট্র চালাতে যান, আপনি যদি রাষ্ট্র চালাতে চান, তাহলে ব্যাংকিং ব্যবস্থা চালাতে হবে কি হবে না? হিন্দু ধর্ম যদি রাষ্ট্র চালাতে চায়, ব্যাংকিং ব্যবস্থা করতে হবে। হিন্দু ধর্মের কাছে ব্যাংকিং সিস্টেম নাই। বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে চাইলে বৌদ্ধ ধর্মের কাছে ব্যাংকিং সিস্টেম নাই। খ্রিস্টান ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে চাইলে খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্মের ব্যাংকিং ব্যবস্থা নাই, ইহুদি ধর্মের কাছে ব্যাংকিং ব্যবস্থা নাই। ইসলামই একমাত্র রাষ্ট্র পরিচালনা করতে পারে, কারণ তার কাছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর অর্থনীতি পরিচালনা করবার জন্য ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে। মোহতারাম হাজিরিন, তাহলে অন্যান্য ধর্ম যে রাষ্ট্র চালাবে, আরে রাষ্ট্র চালাতে হলে তো তুমি প্রথমে অর্থনৈতিক সেক্টরটা চালাবা, অর্থনীতির বাজেট তো তুমি দিতে পারো না, তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে কিভাবে? তুমি তো মানুষের অর্থনৈতিক ট্রানজেকশন করবার ব্যবস্থা, একটা ব্যাংকিং ব্যবস্থা উপহার দিতে পারো না, তাহলে তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এরপর আরেকটা দৃষ্টান্ত দিই, শুনেন। দেখেন, রাজনৈতিক সমস্যা বা রাজনৈতিক আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো নেতৃত্ব নির্বাচন। কি বিষয়? নেতৃত্ব নির্বাচন। রাষ্ট্রপতি কিভাবে নির্বাচন হবে, ক্ষমতাসীন কিভাবে নির্বাচন হবে, প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচন হবে, এইরকম নির্বাচন ব্যবস্থা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কথা বলেন ঠিক কিনা? এটা নিয়েই তো বাংলাদেশে 1996 সাল থেকে আজ 2024 সাল পর্যন্ত এই প্রশ্ন নিয়েই বাংলাদেশে এত গন্ডগোল। কেমনে নির্বাচন হবে, নির্বাচন ব্যবস্থা কি হবে? একদল এক নির্বাচন ব্যবস্থা দেয়, আরেক দল সেটা মানে না, আরেক দল যেটা দেয় অপর দল সেটা মানে না। নির্বাচন ব্যবস্থার কামড়াকামড়ি বাংলাদেশের হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, গোটা বাংলাদেশের অসংখ্য মানুষের জীবনযাত্রাকে ধ্বংস করেছে, এই দেশের অসংখ্য অগণিত কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছে। নির্বাচন ব্যবস্থার সুষ্ঠু সমাধান আজ পর্যন্ত করা সম্ভব হয় নাই। এইরকম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আমি ওপেন সবগুলো ধর্মের কাছে প্রস্তাব রাখলাম, বলো যার যার ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করতে গেলে নেতৃত্ব নির্বাচন করবার একটা পদ্ধতি লাগবে। হিন্দু ধর্ম বলো, তোমাদের ধর্মে নেতৃত্ব নির্বাচন করবার কি পদ্ধতি আছে? বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, তোমরা বলো দেখি তোমাদের নিজ নিজ ধর্ম অনুযায়ী নেতৃত্ব নির্বাচন করবার কি পদ্ধতি তোমরা জাতিকে দিতে পারো, বিশ্ববাসীর সামনে তোমরা কি পদ্ধতি দিতে পারো?
যদি এই প্রশ্ন করি কি জবাব আসবে? জবাব তারা দিবে না, আমি আগাম দিয়ে যাই। জবাব হলো এই, হিন্দু ধর্মের কাছে নেতৃত্ব নির্বাচন করার কোনো পদ্ধতি নাই, বৌদ্ধ ধর্মের কাছে নেতা নির্বাচন করবার কোনো পদ্ধতি নাই, খ্রিস্টান ইহুদি ধর্ম কোন ধর্মের কাছে আজকের আধুনিক রাষ্ট্রের নেতৃত্ব নির্বাচন করবার কোনো ব্যবস্থা তাদের কাছে নাই। যদি ইসলামের কাছে প্রশ্ন করেন, একজন ইসলামের একজন ন্যূনতম সাধারণ একজন ইসলামের শিক্ষার্থী হিসেবে, কোরআন সুন্নাহর একজন শিক্ষার্থী হিসেবে আমি আপনাদেরকে দ্ব্যর্থহীনভাবে যেই কথা বলতে চাই, ইসলাম একটা নির্বাচন ব্যবস্থা দিয়েছে, শুধু নির্বাচন ব্যবস্থা নয়, সর্বোত্তম নির্বাচন ব্যবস্থা দিয়েছে। ইসলাম প্রদত্ত যে নির্বাচন ব্যবস্থা রয়েছে, পৃথিবীতে আজ পর্যন্ত ইসলামের মতো এত সুন্দর, নিখুঁত এবং নির্ভুল কোন নির্বাচন ব্যবস্থা কেউ দিতে পারে না। ইসলাম একটা নির্বাচন ব্যবস্থা দিয়েছে, সেই নির্বাচন ব্যবস্থার মধ্যে কারা ভোটার হবে সেই ভোটারদের একটা ক্রাইটেরিয়া ইসলাম বলে দিয়েছে, সেই ভোটারদের নাম কি হবে সেটাও ইসলাম বলে দিয়েছে, সেই ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন সেই নির্বাচিত ব্যক্তির তার উপাধি, তার পরিচয় কি হবে সবগুলো ইসলাম বলে দিয়েছে। ইসলাম বলে দিয়েছে ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থায় যারা ভোটার হবে তাদের নাম হবে আহলুল হাল্লি ওয়াল আকদ। তাদের যোগ্যতা থাকতে হবে। তাদের সবচেয়ে বড় যোগ্যতা হলো যে তারা নিরপেক্ষভাবে একজন যোগ্য নেতা নির্বাচন করবার মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে। এমন কোন লোক ইসলামে ভোটার হতে পারে না যারা 2 টাকার চা খেয়ে আরেকজনের কাছে ভোট দিয়ে দেয়, যারা দুটো বিড়িতে টান দিয়ে আরেকজনকে ভোট দিয়ে দেয়, যারা 500, 5000, 1 লক্ষ টাকায় যাদের ভোট বিক্রি করে দেয়, এমন কোন নীতিহীন মানুষ ইসলাম অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী ভোটার হতে পারে না। এই জন্য ইসলাম।